হ্যালো, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। Corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আপনি যে কর্পোরেশন নিয়ে গবেষণা করছেন তার প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Unitedhealth Group, ticker UNH। এই পর্যালোচনাটি ১-৯ মে ২০২৫ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Unitedhealth Group Inc উপশ্রেণীর অন্তর্গত। মেডস্ট্রাইফ ১৮টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-0 পয়েন্টের মধ্যে ২। উপশ্রেণীর জন্য গড স্কোর ২-৫ পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সামগ্রিকভাবে বাজারের কাঠামোর মধ্যে, আপনি দেখতে পারেন যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল ১-৯ পয়েন্ট। ২ পয়েন্ট রেটিং এর বিপরীতে UNITEDHealth Group কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা UNITEDHealth Group এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত ১-২ মাসে স্টক UNITEDHealth Group -৪.৩২ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -২.১৫%। এটি নিশ্চিতভাবে কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন UNITEDHealth Group এর পরিমাণ ২৬৪৮২ বিলিয়ন ডলার। ৫১৫ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীটি হল UNITEDHealth Group ৫১৩৮৩% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ৯৫০১ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূল্য ২২৯ বিলিয়ন। UNITEDHealth Group Inc ৪১৪৬৮ শতাংশের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার UNITEDHealth Group উপশ্রেণীতে বাজার মূল্য মূল্যায়ন করার সময় ৫১৩৮৩%।
বইয়ের মূল্য 41,468%। এটি বাজার মূল্য শেয়ারের তুলনায় 19% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় আছে 81,716 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 86%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয় অনুপাত হল 1.2। 136 এর উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর গড় থেকে 12% কম। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভালো, ১ পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 22,108 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় 24,451 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান মুহূর্তের তুলনায় 106% বেশি। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.6। উপশ্রেণীর গড় হল 0.5, যা উপশ্রেণীর গড় থেকে 20% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। গত 1-2 মাসে রাজস্ব ছিল 410,090 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব 449,390 মিলিয়ন হতে অনুমান করা হয়েছে এবং এটি এখন থেকে 10% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। প্রান্তিকতা 5.4%, উপশ্রেণীর গড় 3.6%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.8%। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার 57.361%।
এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 12% বেশি। এবং এই সত্যটি কোম্পানির স্টক এক্সচেঞ্জ মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। UNITEDHealth Group Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 662 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য 739 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 104%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ 553 হাজার। উপশ্রেণীর গড় হল 544 হাজার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য 2%। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ 1025 হাজার ডলার। উপশ্রেণী 1506 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 47%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 1%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 14%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 20%-এর একটি স্তর দেখায় UNITEDHealth Group Inc, যখন উপশ্রেণীতে RSI স্তর 1434%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি UNITEDHealth Group Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় 292। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 414। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাস গতিবিদ্যা প্রায় 42%। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা বর্তমান মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে UnitedHealth Group. তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। চুক্তিটি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU.Markets।